সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যেও চলছে এখন শাসক বিজেপির উদ্যোগে লাভার্থী জনসংযোগ অভিযান। এবারে অভিযানে সামিল হলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বনমালীপুর বিধানসভা কেন্দ্র এলাকার তেইশ নম্বর ওয়ার্ডে দলীয় কর্মীদের সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে শ্রী ভট্টাচার্য কেন্দ্রীয় প্রকল্পগুলির সুযোগ সুবিধা কতটুকু মানুষ গ্রহণ করছেন তার খোঁজ খবর নিলেন। প্রদেশ সভাপতি জনসম্পর্ক অভিযানকে ঘিরে স্থানীয় কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
দেশের লোকসভা নির্বাচন দোরগোড়ায়। আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন ঘোষণা করতে পারে ভোটের দিনক্ষণ। যদিও ভোটের দিনক্ষণের প্রতীক্ষায় নেই রাজনৈতিক দলগুলি। সম্ভাব্য সময়সূচিকে ধরে নিয়ে ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা দিয়ে ভোট প্রচারে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। এক্ষেত্রে যেন বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে কেন্দ্র রাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টি। বিগত বেশ কিছুদিন ধরেই নানা কর্মসূচি হাতে নিয়ে ময়দানে রয়েছে দলের নেতাকর্মীরা। তাদের গৃহীত কর্মসূচির অন্যতম একটি হল লাভার্থী জনসম্পর্ক অভিযান। এই অভিযানের মুখ্য উদ্দেশ্য হল কেন্দ্র রাজ্য সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন সাধারণ মানুষ, কারা পায়নি, প্রকল্পের সুবিধা পেতে গিয়ে কি কি অসুবিধার সম্মুখীন হয়েছেন মানুষ, সেই সম্পর্কে খোঁজ খবর নেওয়া। সর্বভারতীয় কর্মসূচি রাজ্য প্রতিটি মণ্ডলে মণ্ডলে সংগঠিত করে চলেছেন নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে দলীয় নেতাকর্মীরা। এবার এই কর্মসূচিতে সামিল হলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার বনমালীপুর বিধানসভা এলাকার তেইশ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে এই জনসম্পর্ক অভিযান সংগঠিত করলেন সভাপতি শ্রী ভট্টাচার্য। স্থানীয় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে খোঁজখবর নিলেন কেন্দ্রীয় প্রকল্পগুলি সঠিক বাস্তবায়ন কতটুকু হয়েছে তার। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মানুষ কোনো প্রকার চাঁদা ছাড়া কেন্দ্রীয় সরকারের প্রকল্প গ্রহণ করেছে, সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
দেখুন, আমাদের এটা কর্মসূচি সারা ভারতবর্ষেই ভারতীয় জনতা পার্টি নিয়েছে। যারা লাভার্থী, এই লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক করা এবং তাদের মতামত প্রকাশ করা, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে গৃহীত প্রকল্পগুলি সেগুলি বাস্তবায়নের ক্ষেত্রে তারা কতটুকু লাভ পেয়েছে, কতটুকু সুবিধা পেয়েছে এবং সেগুলি পাওয়ার ক্ষেত্রে তাদের কোনো রকম অসুবিধা হয়েছে কিনা সেই সম্পর্কে খোঁজখবর নেওয়া আমাদের মূল উদ্দেশ্য। এবং এটা সারা ভারতবর্ষেই এই লাভার্থী জনসম্পর্ক অভিযান চলছে। আমাদের এই ত্রিপুরা রাজ্যেও, সারা ত্রিপুরা রাজ্যে সমস্ত জায়গায় আমরা এই লাভার্থী জনসম্পর্ক অভিযান করছি। আমি আজকে নয় বনমালীপুর এলাকায় তেইশ নম্বর ওয়ার্ডে যারা লাভার্থী রয়েছেন তাদের সঙ্গে জনসম্পর্কে আমি বেরিয়েছি এবং মানুষের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং মানে কোনো রকম উৎকোচ ছাড়া, চাঁদা ছাড়া তারা লাভার্থীরা তার কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সুবিধা পেয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
Bureau report, search India T N N.